এই ভালো করে জানবেন, ভাগবতে পড়েছে বর্ণনা, যারা তাস খেলে ওরা মানুষের মধ্যে গণ্য না, কলির আশ্রয়। তো কলি কাদের বলা হয়? অসৎ চরিত্র যাদের বলা হয় না, তুই কলিতে ধরেছে তোকে, বলে না? তো অসৎ চরিত্র যারা তাস খেলায় তারা। তা বৃদ্ধ বয়সে যারা তাস খেলবে, অর্থাৎ যে মা বাবা তার সন্তানকে কৃষ্ণ ভজন শিক্ষা দিতে পারে না, অথচ তাস খেলিয়ে বেড়ায়, সময় নষ্ট করে, সে কি প্রকৃত মা বাবা? তার সন্তান জন্ম দেওয়া আর শৃগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া একই হয়ে যায়। তাহলে আপনি কষ্ট পাবেন না কেন? যদি কেউ খেলে থাকেন, আমি চরণে হাত রেখে বলবো, এরপর থেকে এটাকে অবৈধ। এই পাশা খেলাতেই কুরুক্ষেত্রের যুদ্ধ, পাশা খেলায় দ্রৌপদী হেরে দ্রৌপদীকে কি করেছে? বস্ত্রহরণ করেনি? এটা তাস খেলার মধ্যে নয়? এই সংসারে কি বস্ত্রহরণ এরকম খেলায় হয় না? হয় কি না? তাই সনাতন ধর্মে কি শিক্ষা দিয়েছে আপনাকে? এই কুরুক্ষেত্র দিয়ে আপনাকে শিক্ষা দিলেন, এইরকম কর্ম করলে আপনার সংসারে ওটা হবে কি না? তাহলে এইটাকে আমরা ছাড়তে পারবো না? পারবো কি না? আচ্ছা, এইবার প্রশ্ন আরো কয়টা ধৈর্য ধরে জবাব করি, আর ওইখানে আবার দাঁড় করিয়ে রেখে গেলাম, আবার ওই জায়গাতে মীমাংসা দিয়ে যাবো নাকি? বাবা বক্সের সামনে তো একটু বসো, না একটু সরিয়ে দাঁড়াও, আওয়াজ আমাদের আসতে দাও। তোমরা বসো বাবা, কাছে আসো, বসো। আরে তোমরা যুবক ছেলে, ওইটার উপরেও তো বসতে পারো, ভালো করে বসো। জুতো খোলো, খোলো, জুতো খোলো, বসো।
কমিটির বাবারা বসতে দেন।
এই কমিটির বাবারা বসার তা নেই, কিছু বসতে দেন না কেন? কি ব্যাপার কি? যদি কারো মা বাবা পরলোকে গমন করে, তবে বৈষ্ণব সেবা না হওয়া পর্যন্ত দেবতা ঘরে প্রবেশ করা যায় না, এমনকি গীতা স্পর্শ করা যায় না, তা কতটুকু সঠিক জানতে চাই। গীতা স্পর্শ করা যাবে না এমন কোনো শাস্ত্রীয় বিধান নাই। মরা ব্যক্তির বুকের উপরে গীতা দেওয়া যায় না? দেয় কি না? এই আপনাদের দেশে মানুষ মারা গেলে গীতা বুকে দেয় না? তো মরাটার উপরে গীতা দিলে না তাজাটায় গীতা ছুঁইতে পারবে না, এটা কোন ধরনের ধর্ম? এই বেয়াদবের দল, মূর্খের দলেরা, এতটুকু কমন সেন্স নাই যেটা মরা দুর্গন্ধ হয়ে গেছে, 3 ঘন্টা থাকার পরে পেট ফুলে উঠছে, ওইটার বুকের উপরে একখানা গীতা রাখছে, আর যে ব্যক্তি তাজা তার গীতা ছোঁয়া যাবে না। এই কোন ধর্মের মধ্যে পড়ছে বাবা বলুন? অর্থাৎ এইটা হচ্ছে এক ধরনের একবারে কুসংস্কার নাকি বাবা? কুসংস্কার কি না? তাহলে কি গীতা স্পর্শ অসহ্য অবস্থায় মা বাবা মারা গেলে আপনি গুরুদশা অবস্থায় আপনি গীতা পাঠ করবেন প্রতিদিন মা বাবার জন্য। যে গীতা পাঠ করবেন আর গীতা মাতার কাছে প্রার্থনা করবেন, ভগবান কৃষ্ণের কাছে, যে আমার বাবা যদি জেনে না জেনে কোনো অপরাধ কর্ম করে থাকে, তুমি কৃপা করে তোমার চরণে সমস্ত অপরাধ ক্ষমা করে তোমার চরণে একটু স্থান দাও। এইবার বলছে কোনো দেবতা, হ্যাঁ দেবতার মন্দিরে বৈষ্ণব সেবা কতদিনে দেবেন? আপনাদের এখানে শ্রাদ্ধ কোন প্রকারে হয় আমি জানি না। শাস্ত্রীয় সিদ্ধান্ত মোতাবেকে মহাপ্রভুকে যদি মানেন তাহলে এই কলির যুগে মাছ মাংস দেওয়া নিষেধ, শ্রাদ্ধে মৎস্য দেওয়া নিষেধ। আর যদি মহাপ্রভুকে না মানেন তাহলে মাছ দিলে মাংস দিতে পারেন। যারা মাছ দেবেন তারা সাইডে পাড়া কাইরেও দিয়ে দিয়েন, কোনো অপরাধ নাই। কারণ ওই মাছটাও একটা প্রাণীর দেহ, মাংস একটা প্রাণীর দেহ। তাহলে মাছ দেওয়া গেলে মাংস দেওয়া যাবে। যতদিন জানি নাই মানি নাই, এখন জানি মানি। আমার জন্মমাটি যেখানে, আমার বাবা যখন মারা গেছে তখন তার শাস্ত্র এত বুঝতাম না, দেখিও নাই, তখন মাছ খাওয়ার লোভে মাছ দেওয়া হয়েছে। আমিও তখন